আরে রুকো রুকো রুকো, ওয়েট, থামা বাবা থামা। সারাদিন তো স্ক্রল করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, একটু শুনে যান, দাঁড়ান 2 মিনিট, অনলি 2 মিনিট। আজকে করতে চলেছি দারুণ একটা অ্যানাউন্সমেন্ট। সবসময় হয়তো এই অফার দেওয়া সম্ভব নয়। ব্যাংকক পাটায়া, হ্যাঁ ঠিক শুনছেন, ব্যাংকক পাটায়া অর্থাৎ থাইল্যান্ড, আমাদের গ্রুপ ট্যুর কিন্তু স্টার্ট হয়ে গেছে, অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো এখন আপকামিং যে গ্রুপ ট্যুরগুলো রয়েছে সেটা হচ্ছে, প্রথম যে ডেট রয়েছে সেটা হচ্ছে 26শে আগস্ট। 26শে আগস্ট যে আমাদের গ্রুপ ট্রিপটা রয়েছে সেটা একদম 100% ফিক্সড ডিপারচার, কলকাতা এয়ারপোর্ট থেকে আমাদের ফ্লাইট। খুব লিমিটেড শিফট অ্যাভেলেবেল আছে, খুব লিমিটেড। যারা যারা বুকিং করতে চাইছো 4 রাত্রি 5 দিন ব্যাংকক পাটায়া, ইনক্লুডিং সমস্ত কিছু, ফুডিং, লজিং, সাইট সিইং, transport সমস্ত কিছু। এর মধ্যে সমস্ত রকমের সাইট সিন দেখানো থাকবে, যেমন Big Buddha temple, coral island with speed boat ride, Alakajah show, floating market, tiger park, সমস্ত রকম। প্লাস প্রফেশনাল ট্রাভেল গাইড তোমাদেরকে সঙ্গে দেওয়া হবে। যারা যারা এই ট্যুরটায় যেতে চাইছো ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করো, খুব লিমিটেড সিট রয়েছে। আর যেই প্রাইসে দেওয়া হচ্ছে সেই প্রাইসটা খুবই, কি বলবো, মানে সবসময় দেওয়া সম্ভব না। শুধুমাত্র 22,999, ঠিক শুনছো, 22,999। বাট ইমিডিয়েট বুকিং করতে হবে, 36 ঘন্টার মধ্যে যদি তোমরা বুকিং করো তাহলেই এই প্রাইসটা দেওয়া সম্ভব, না হলে কিন্তু এটা আমাদের 24,999 গিয়ে করতে হবে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখন আমাদের ফ্লাইটের রেন্ট অনেক কম রয়েছে। তো এখন যদি তোমরা বুকিং করো, তোমরা মোটামুটি ফ্লাইট নিয়ে 35 থেকে 40 হাজারের মধ্যে থাইল্যান্ড ট্রিপটা সুন্দরভাবে ঘুরে আসতে পারবে আমাদের সঙ্গে। আর আমাদের গ্রুপ ডিপারচার কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যারা যারা যেতে চাইছো ইমিডিয়েট এখনই আমাকে কন্ট্যাক্ট করো, ভেসে ওঠা স্ক্রিনের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে, মেল আইডিতে। ট্রিপ সাথী কৌশিক তোমাদের সঙ্গে আছে। নেক্সট ট্রিপে আবার দেখাবে। চলো টাটা, গুড বাই। আর আপকামিং ট্যুর ডেটগুলো আমার পোস্টে আমি জানিয়ে দিয়েছি। যারা যারা যেতে চাইছো ইমিডিয়েট আমাকে এখনই কন্ট্যাক্ট করো। চলো নেক্সট ভিডিওতে আবার আসছি, বাই। কন্ট্যাক্ট করো তাড়াতাড়ি, অফার বারবার আসে না, এই অফারটা বারবার আসবে না। 22,999, 23,000 টাকায় থাইল্যান্ড ব্যাংকক পাটায়া, 4 রাত্রি 5 দিন ইনক্লুডিং সমস্ত কিছু। যারা যারা যেতে চাইছো ইমিডিয়েট কন্ট্যাক্ট করো, কিন্তু খুব লিমিটেড সিট রয়েছে, প্রথমেই বলছি খুব লিমিটেড সিট। যারা যারা যেতে ইচ্ছুক ইমিডিয়েট কন্ট্যাক্ট করো। চলো টাটা, আসলাম আবার ট্রিপ সাথী কৌশিকের পক্ষ থেকে, আমি কৌশিক, বাই। আবার আসবো নেক্সট ভিডিওতে দেখা হবে। এরকম অফার, দুর্দান্ত অফার আমি আবার নিয়ে আসবো। টাটা।